হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ এবং সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখবেন একদম অল্প রেটের কালেকশন, ঠিক আছে? যেগুলো 150-200 টাকা গজ আপনারা কিনেন, সেগুলো আজকে পেয়ে দেবো একদম অল্প দাম, মাত্র 60 টাকা গজ, ঠিক আছে?
অনলি ৬০ টাকা। আজকে ৬০ টাকা গজে দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যেটাই নেবেন সেটাই 60,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এবং দেখেন মাত্র ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
ঠিক আছে? এগুলো হলো নেট না, এগুলো হলো মসলিন টিস্যুর উপরে জামদানি করা, ঠিক আছে?
মসলিনের উপরে জামদানি করা অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র ৬০ টাকা।
ব্লকও না, মাত্র 60 টাকা। শাড়ি, জামা, গোল জামা থেকে শুরু করে কামিজ থেকে শুরু করে সব বানাতে পারবেন, মাত্র 60 টাকা গজ, ঠিক আছে?
এই যেটা দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন এবং কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
একদম রিজনেবল প্রাইস, পাইকারি দাম মাত্র 60 টাকা গজ, ঠিক আছে? আর সর্বনিম্ন আপনারা 10 গজ করে অর্ডার করতে হবে, ঠিক আছে?
৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
সর্বনিম্ন 10 গজ করে নেবেন, যার যেটা ভালো লাগবে। অথবা এটা থেকে ভালো লাগলো 2.5 গজ 3 গজ নিলেন, কিংবা 5 গজ নিলেন, আরেকটা থেকে নিলেন, হ্যাঁ নিতে হবে।
মানে বিভিন্ন মিলায় মিলায় আপনারা ১০ গজ কাপড় নিলেই কিন্তু ভাইয়ারা কন্ডিশন করতে পারবে।
সর্বনিম্ন 10 গজ অর্ডার করতে হবে।
আর ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে দেখেন ব্লু কালার,
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন অনলি ৬০ টাকা গজে। ব্লু কালারের মধ্যে থাকছে এটা, এটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
মাত্র 60।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এবং এগুলো কিন্তু সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে কালার করা আছে, প্রিন্ট করা আছে, সেট আছে, সেট ছাড়া আছে, সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই দেখেন এখানে কাতানও আছে, ঠিক আছে? দামি কাতান,
এখানে কাতানও আছে, যেটা কিন্তু অনেক সুন্দর,
মাত্র 60 টাকা গজ।
অনেক গর্জিয়াস। দেখেন
এগুলো সব খাঁটি কাতান, এগুলো 60 টাকা গজ, মানে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আজকের ভিডিও।
মানে আজকে এত এত কালেকশন মাত্র ৬০ টাকা গজে ভাইয়ারা দিয়ে দিচ্ছে। যারা পাইকার আছেন ভাইয়েরা বা আপুরা যারা নিতে চান তারাও নিতে পারেন। এই যে এটা দেখেন খুবই সুন্দর ক্রেপ করা আছে, এগুলো কিন্তু অনলি ৬০ টাকাতে পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া থেকে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে 3.5 হাত বহর, এটাও 60 টাকা গজ।
৩.৫ হাত বহর, এটাও কিন্তু ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
পুরোটাই আপনার সুন্দর করে আপনার কাজ করা আছে, একদম ভেলভেট সুতা দিয়ে কাজ করা আছে।
অনেক গর্জিয়াস কাজ করা আছে, খুবই সুন্দর ভেলভেট।
এই যে ভেলভেট,
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, তাই কেউ মিস করবেন না।
মাত্র 60 টাকা গজ।
মাত্র ৬০ টাকা গজ।
অবাক করা দাম, অবাক করা দাম। দেখেন একদম অবাক করা দাম দিয়ে দিছি, মাত্র 60।
মাত্র ৬০, অনলি ৬০। দেখেন যেটাই নেবেন শুধু ৬০ টাকা গজে। ৬০ টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক। দেখেন
দেখেন মাত্র ৬০ টাকা গজ এই কালেকশন পেয়ে যাবেন, ৩.৫ হাত বহর। এগুলো যে বোরকা থেকে শুরু গোল জামা, লেহেঙ্গা, গারারা, সারারা, স্কার্ট প্লাজো থেকে করে স্কার্ট করতে পারবেন, নায়রা কামিজ করতে পারবেন, গোল জামা করতে পারবেন, শাড়ি করতে পারবেন।
মাত্র ৬০, সব কিছুই তৈরি করতে পারবেন।
মাত্র ৬০।
৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে।
কালেকশন।
একদম ধামাকাদার একটা অফার থাকলো। বাংলাদেশে ভাই কার্ডটা দেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।